কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Riyan Sona Sucharita ব্লগে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আলোচনা করব বিজয় একাদশী নিয়ে। পুরো ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি আমার সকল বন্ধুদের। পুরো ভিডিওটি দেখার পর কোনো অংশ থেকে যদি আপনারা উপকৃত হন, প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি অন করে রাখলেই আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যাবে। আমার পুরনো ও নতুন বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা। বিজয়া একাদশী ব্রত পালন করতে হবে চব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সোমবার। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত বিজয়া একাদশী ব্রত। আজকে জানবো ব্রত কথার মাহাত্ম্য, পালনের মন্ত্র, পালনের সময়সূচি জানবো। এই ব্রতের নাম বিজয়া। বিজয়া মানে এই ব্রত পালন করলে বিজয় লাভ হবে, এই জগতে তাদের জয়লাভ হবে, পরজগতেও ভগবানের ধামে প্রত্যাবর্তন করতে পারবেন। এই ব্রত স্কন্দ পুরাণে উল্লেখ আছে। এই দিন সপ্তাহটা জুড়ে নিরামিষ আহার গ্রহণ করবেন। সামনেই আছে এই সপ্তাহে দুটি ব্রত, মহাশিবরাত্রি ব্রত ও একাদশী ব্রত। এই সব মিলিয়ে নিরামিষ অন্ন প্রসাদ বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন তেইশে ফেব্রুয়ারি থেকে আঠাইশে ফেব্রুয়ারি পর্যন্ত। আগের দিন রাতে অন্নপ্রসাদ বা রুটি প্রসাদ গ্রহণ করে দন্ত মার্জন করে নেবেন। একাদশীর পক্ষে যারা নির্জলা উপবাস করতে পারবেন সেটা হলো সর্বোত্তম। আর যদি নির্জলা উপবাস না থাকতে পারেন তাহলে ফলমূলাদি গ্রহণ করেও একাদশী ব্রত পালন করতে পারবেন। তাছাড়া ফল, জল, কাঠবাদাম, মিষ্টি আলু সেদ্ধ, আলু সেদ্ধ, আলু চিপস, সাবুদানার পায়েস, আলু কুমড়ো সবজি প্রভৃতি গ্রহণ করতে পারবেন। এগুলো বিশুদ্ধ ঘি বা সূর্যমুখী তেল দিয়ে রান্না করবেন। একাদশীতে ছোলা বর্জনীয়। একাদশীতে কাউন, ওটস, ছোলা, বাজরা, হুইট নিষেধ। এই সকল রবিশস্য খাওয়া যাবে না। পঞ্চ রবিশস্য খাওয়া একাদশীর দিন নিষেধ। মঙ্গল আরতি, প্রাতঃস্নান, ভগবানের চরণ কমলে পুষ্প তুলসীপত্র অর্পণ করবেন। তুলসীতে জলদান করবেন, তুলসী পরিক্রমা করবেন, তুলসী সেবা প্রতিদিন করবেন।
এই দিন শাস্ত্র অধ্যয়ন বেশি বেশি করে ভগবদ গীতা শ্রবণ বা পাঠ করবেন। পারণের নির্দিষ্ট সময়ের মধ্যে অন্ন, রুটি, ছাতু, চিরা প্রসাদ গ্রহণ করে পারণ সম্পূর্ণ করবেন। যে কোনো রবি শস্য গ্রহণ করে ব্রতর পালন করবেন। দুপুরে রাতে অন্ন বা রুটি প্রসাদ গ্রহণ করবেন একাদশীর পরদিন। এবার পারণের সময়সূচি জেনে নেই। চব্বিশে ফেব্রুয়ারি সকাল ছয়টা চার মিনিট থেকে সকাল নয়টা তেপ্পান্ন মিনিট পর্যন্ত পারণের সময়। ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করবে। এবার জেনে নেই পারণের সময়সূচি। চব্বিশে ফেব্রুয়ারি সকাল ছয়টা চার মিনিট থেকে সকাল নয়টা তেপ্পান্ন মিনিট পর্যন্ত। এবারে জানব ব্রত কথা মাহাত্ম্য। স্কন্দপুরাণে এই একাদশী মাহাত্ম্য এইভাবে বর্ণিত রয়েছে। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য অনুগ্রহ করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির, এই একাদশী বিজয়া নামে পরিচিত। এই একাদশী সম্পর্কে এক সময় দেবর্ষি নারদ স্বয়ম্ভু ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন। তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি এখন তোমাকে বলছি। এই পবিত্র পাপ বিনাশকারী ব্রত মানুষকে জয় দান করে বলে এর নাম বিজয়া নামে প্রসিদ্ধ। পুরাকালে শ্রীরামচন্দ্র চোদ্দ বছরের জন্য বনে গিয়েছিলেন। সীতা ও লক্ষ্মণের সঙ্গে তিনি পঞ্চবটী বনে বাস করতেন। সেই সময় লঙ্কাপতি রাবণ সীতা দেবীকে হরণ করে। সীতার অনুসন্ধানে রামচন্দ্র চতুর্দিক ভ্রমণ করতে থাকেন। তখন মৃত্যুপ্রায় জটায়ুর সাথে তার সাক্ষাৎ হয়। জটায়ু রাবণের সীতা হরণের সমস্ত বৃত্তান্ত রামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করে। এরপর সীতা উদ্ধারের জন্য বানররাজ সুগ্রীবের সাথে তিনি বন্ধুত্ব স্থাপন করেন। ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করে। সেখানে অশোক বনে সীতা দেবীকে দর্শন করে শ্রীরাম প্রদত্ত অঙ্গুরীয় তাকে অর্পণ করে। ফিরে এসে রামচন্দ্রের কাছে লঙ্কার সমস্ত ঘটনার কথা ব্যক্ত করেন। হনুমানের কথা শুনে রামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্র তীরে যান। সেই দুস্তর সমুদ্র দেখে তিনি লক্ষ্মণকে বললেন, হে হে লক্ষ্মণ, কিভাবে এই অগাধ সমুদ্র পার হওয়া যায় তার কোনো উপায় খুঁজে পাচ্ছি না।
উত্তরে লক্ষ্মণ বললেন, হে পুরুষোত্তম, জ্ঞাতা আদিদেব আপনি, আপনাকে আমি কি উপদেশ দিব? তবে বাগদাল্লভ্য নামে এক দ্বীপে এই মুনি বাস করে, এখান থেকে চার মাইল দূরে তার আশ্রম। হে রাঘব, আপনি এই প্রাচীন ঋষি শ্রেষ্ঠকে এই উপায় জিজ্ঞাসা করুন। লক্ষ্মণের মনোরম কথা শুনে তারা সেই মহামুনির আশ্রমে উপনীত হলেন। ভগবান রামচন্দ্র ভক্তরা সেই মুনিকে প্রণাম করলেন। মুনিবর রামচন্দ্রকে পুরাণ পুরুষ বলে জানতে পারলেন। আনন্দ ভরে জিজ্ঞাসা করলেন, হে রামচন্দ্র, কি কারণে আপনি আমার কাছে এসেছেন তা কৃপা করে বলুন। শ্রীরামচন্দ্র বললেন, হে মুনিবর, আপনার কৃপায় সৈন্যসহ আমি এই সমুদ্র তীরে উপস্থিত হয়েছি। রাক্ষস রাজের লঙ্কা বিজয় করাই আমাদের প্রধান উদ্দেশ্য। যাতে এই ভয়ঙ্কর সমুদ্র উত্তীর্ণ হতে পারি তার উপায় জানবার জন্য আপনার কৃপা প্রার্থনা করি। মুনিবর প্রসন্ন চিত্তে পদ্মলোচন ভগবান শ্রীরামচন্দ্রকে বললেন, হে রাম, আপনার অভীষ্ট সিদ্ধির জন্য যে শ্রেষ্ঠ ব্রত করণীয় আমি তা বলছি। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষে বিজয়া নামক একাদশী ব্রত পালনে আপনি নিশ্চয়ই সৈন্যসহ সমুদ্র পার হতে পারবেন। এই ব্রতের বিধান শ্রবণ করুন। বিজয়া লাভের জন্য দশমীর দিন সোনা, রূপো, তামা তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল ও আম পাতা দিয়ে সুগন্ধি চন্দনে সাজিয়ে তার উপর সোনার নারায়ণ মূর্তি স্থাপন করবেন। একাদশীর দিন যথাবিধি প্রাতঃস্নান করে কলসের গলায় মালা চন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারকেল বা গুবাক দিয়ে পূজা করবেন। এরপর গন্ধ, পুষ্প, তুলসী, ধূপ, দীপ, নৈবেদ্য ইত্যাদি দিয়ে ভক্তি সহকারে নারায়ণের পুজো করে হরিকথা কীর্তনে সমস্ত দিন যাপন করবেন। রাত্রি জাগরণ করে অখণ্ড ঘি প্রদীপ প্রজ্বলিত রাখবেন। দ্বাদশীর দিন সূর্যোদয়ের পর সেই কলস বিসর্জনের জন্য কোনো নদী, সরোবর বা জলাশয়ের কাছে গিয়ে বিধি অনুসারে পুজো নিবেদনের পরে তা বিসর্জন দেবেন। তারপর ওই মূর্তি যোগ্য ব্রাহ্মণকে দান করবেন। এই ব্রত প্রভাবে নিশ্চয়ই আপনার বিজয় লাভ হবে। ব্রহ্মা বললেন, হে নারদ, ঋষির কথা মতো ব্রত অনুষ্ঠানের ফলে তিনি বিজয়ী হয়েছিলেন সীতাপ্রাপ্তি, লঙ্কা জয়, রাবণ বধের মাধ্যমে। শ্রীরামচন্দ্র অতুল কীর্তি লাভ করেছিলেন। যথারীতি যে মানুষ এই ব্রত পালন করবে তাদের এ জগতে জয়লাভ, পরজগতে অক্ষয় সুখ সুনিশ্চিত জানবে। হে যুধিষ্ঠির, এই কারণে এই বিজয়া একাদশী ব্রত পালন অবশ্যই কর্তব্য।
এই হচ্ছে বিজয়া একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। আপনি নিজেও এই ব্রত পালন করবেন, আপনার পরিবার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলকে অনুপ্রাণিত করবেন যেন সবাই প্রত্যেকটি একাদশী ব্রত পালন করে। যারা ভগবানকে সন্তুষ্ট করে তারা মানব জন্মকে সার্থক করতে পারবে। এবারে জেনে নেই পারণের মন্ত্র। একাদশী পরের দিন পারণ করার সময় এই মন্ত্রটি বলে পারণ করবে। ফলমূল খেয়ে একাদশী পালন করবে তারা বলবে, একাদশ ব্রতে না নেব কেশব প্রসিদ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি পদভব। আর যারা একাদশী নির্জলা করবে তারা বলবে, একাদশ নিরাহার ব্রতে না নেব কেশব প্রসিদ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি পদভব। একাদশীর পরের দিন পারণ মন্ত্র অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতে না নেব কেশব প্রসিদ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি পদভব। একাদশীর পরের দিন স্নান সেরে ভগবানের কাছে ভোগ নিবেদন করবেন। এই মন্ত্র বলে পারণ সম্পূর্ণ করবেন। ভিডিওটি আমার এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন সকল বন্ধুদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে বন্ধুরা।